আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। এর আবেদন শুরু হবে 20 তারিখ 5 মাস 2025 খ্রিস্টাব্দ সকাল ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 2 তারিখ 6 মাস 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা থেকে। আর আপনার টাকা পেমেন্ট করার সময় থাকবে আবেদন শেষ হওয়ার 72 ঘন্টা পর্যন্ত। শুধু আবেদন শুরু এবং আবেদন শেষ দিয়েই হবে না, আপনাকে এর শিক্ষাগত যোগ্যতা জানতে হবে, তারপরে এর বেতন গ্রেড, এর বেতন স্কেল সব কিছু আপনাকে জানতে হবে। তো দেখুন, এখানে দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। একটা হচ্ছে বিলিং সহকারী, এর পদসংখ্যা হচ্ছে 690 জন। এই দুটি পদের মধ্যে মেয়েরা কোনটিতে আবেদন করতে পারবে এবং পারবে না সেটাও আমি এই ভিডিওতে বলে দিব। একটা হচ্ছে বিলিং সহকারী, পদসংখ্যা হচ্ছে 690 এবং 2 নাম্বার যে ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে সেটা হচ্ছে মিটার রিডার, এর পদসংখ্যা হচ্ছে 1460। তো এখানে আমি বলে দিচ্ছি একটি বিষয়, সেটা হচ্ছে মহিলারা 1 নং পদটিতে আবেদন করতে পারবেন। শুধু মহিলাদের জন্য এটি সংরক্ষিত এবং এটি স্থায়ী পদ। আর দেখুন, প্রথম পদের জন্য মানে 1 নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কত লাগবে? এইচএসসি পাস বা সমমানের পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। কেউ যদি আর্টস, কমার্স কিংবা সায়েন্সে যে গ্রুপেই থাকুক না কেন, অবশ্যই জিপিএ 5-এর মধ্যে 3 পেতে হবে, তাহলেই তারা এই পদটিতে আবেদন করতে পারবে। আর এই পদটি হচ্ছে মহিলাদের জন্য। আর 2 নাম্বার পদটির 2 নং পদের জন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। আর 2 নং পদটি হচ্ছে পুরুষদের জন্য। পুরুষদেরকে অবশ্যই সৎ, বিনয়ী হতে হবে এবং যোগ বিয়োগ গুণভাগ ইত্যাদি এগুলো বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে এবং নিজ বাইসাইকেল থাকতে হবে। এবং এই পদটিতে যারা চাকরি করতে চান, মিটার রিডার পদটিতে যারা চাকরি করতে চান, তাদেরকে অবশ্যই পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক সেখানে 10,000 টাকা জামানত দিয়ে তবেই এই চাকরিটি তারা করতে পারবেন। তো আপনারা যে বিলিং সহকারী যে 1 নং পদটিতে, এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত পদ। এই পদের জন্য গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, তাহলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আমার এই চ্যানেলে ম্যাথমেটিক্স প্রশ্ন তৈরি করা হয়, আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখবেন, তাহলে একটা ভালো প্রস্তুতি নিয়ে আপনি পরীক্ষায় যেতে পারবেন। এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।